মুমিন ব্যক্তির সর্বশেষ গুণাবলী যেটা, নিজে ভুল করলে, পাপ করলে যেইভাবে আপনি সংশোধন হওয়াকে পছন্দ করেন, ঠিক আরেক ভাই ভুল করলে ওই ভুলটা ওইভাবেই সংশোধন করার চেষ্টা করেন। আপনি একটা ভুল করেছেন, আপনি কি চান যে আপনার ভুলটা মানুষের সামনে বলুক? ধরেন আমি খুতবায় খুতবা দিতে যে একটা হাদিস ভুল বলে ফেলেছি বা একটা মিথ্যে কথাই বলেছি, এখন আপনি যদি দাঁড়িয়ে বলেন হুজুর আপনি এই কথাটা মিথ্যা বলুন, এটাকে আমি পছন্দ করব? আমি পছন্দ করব কি পার্সোনালভাবে আমাকে ডেকে বললেন হুজুর আপনি যে কথাটা বলেছেন এই কথা ধরেন মিথ্যা বলছি, একই কথা আমি মিথ্যা না বলে বললাম অসত্য বলেছি, কথা একটা কিন্তু ভাষার একটু তারতম্য। আমি যদি বলি যে এই কথাটা মিথ্যা বলেছেন তাহলে সে মনে কষ্ট পাবে, আর অসত্য যদি বলে কথা কিন্তু একই, কিন্তু সে বুঝতে পারবে না আমার ভুল হয়েছে, সংশোধন করে দিতে হবে। এই জন্য আপনি যেভাবে নিজের ভুলটাকে সংশোধন করা পছন্দ করেন, ঠিক আর এক ভাই ভুল করলে ওইটা ওইভাবে সংশোধন করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।